নতুন লোকেশনে এসেছি, দেখতেই পাচ্ছেন একটা পুরনো ভাটা, বহুত দিন ধরে বন্ধ। এখানে নাকি কিছু আতঙ্কের আওয়াজ আসে, কোনো একটা ইয়ে আসে,
আমরা শুনেছি এখানে ভাটাটা বন্ধ হয়ে যাওয়ার কারণ একটাই যে
মাঝে সাঝে রাত্রে গভীর রাতে নাকি অনেক আওয়াজ আসে, এ আসে।
রহস্য কিছু দেখা যাচ্ছে বুঝলে?
আওয়াজ আসে, এমনকি দিনের বেলাও ভাটায় যারা কাজ করতো তারাও অনেক কিছু নাকি দেখেছে।
বিকট আওয়াজ আছে, বিকট।
এই জন্য বছর দশেক হচ্ছে ভাটাটা বন্ধ হয়ে গেছে। সেহেতু আমরা সেই ভাটার উপরে দাঁড়িয়ে আছি, যেহেতু আমরা সেই ভাটার উপরে দাঁড়িয়ে আছি, আজকে আমরা এসেছি ভাটার উপরে আছি, দেখা যাক কি হয়।
দেখ
অনেক তোড়জোড় নিয়ে এসছে, আজকে আমরা দেখতে চাই কি হয় আমাদের সাথে, কারণ এটা ভীষণ ভয়ানক একটা ভাটা।
বলছো?
কেন ভাটাটা বন্ধ হয়ে গেছে অ্যাকচুয়ালি ভুতুরে কাণ্ডের জন্য, কেউ এখানে কাজ করতে আসছে না।
আসো আসো, দেখাচ্ছি, আসো।
আসছে।
এই জায়গাটা অনেকদিন ধরেই বন্ধ পড়ে আছে, দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে
দেখুন ভাটাটা দেখুন,
পুরো আশেপাশ পুরো জঙ্গল।
মাথাটাই।
হয়তো মাঝে সাঝে দুই একটা লোক হয়তো কোনো কারণে আসা যাওয়া করে বলে এই জায়গাটা হয়তো একটু ক্লিয়ার রয়েছে।
এখানে দিনের বেলা লোকজন আসে, রাত্রে কেউ লাগে না এই জায়গাতে।
রাতে সন্ধ্যের পর থেকে
ভাটাটা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে ভুতুরে কাণ্ড কারখানার জন্য। যেহেতু এখানে ভাটা
তুই এদিকটা কভার কর, ওদিকটা আমি করছি।
সন্ধ্যেবেলা এই জায়গাতে এখানে কিছু কিছু আওয়াজ আছে, দেখা যাক কি আওয়াজ আসে আজকে, সেটা আমরা তোমার আসো ভিতরটা দেখি, ভিতরটা
আমি শুনেছি নাকি এই যে আম গাছ থেকে নাকি বিকট আওয়াজ আসে, আমি শুনেছি। নে না।
এদিকে জঙ্গল আছে, এদিকে আগে থেকে বাড়ি।
যেহেতু ভীষণ ভয়ানক একটা জায়গা, সাবধানে যাবেন, আপনাদের বলছি সাবধানে দেখুন, সাবধানে ঘোরাঘুরি করবেন।
দেখাও না, দেখালেই তো বহুত পুরোনো জায়গা, বহুত পুরোনো ভাটা করতে দেখো না।
তো যে এদিকটা ছাড়ো, ভাটা যে পুকুরে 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 ভাটা যে পুকুর আছে, পুকুরটা হচ্ছে খাতারনাক হয় বেশি।
এই কিছু একটা আওয়াজ হলো, দেখো পুকুরে, পুকুরে কিছু একটা আওয়াজ হলো, কিছু একটা আওয়াজ,
জলে জলে লাইট মারো, জলে লাইট মারো।
কিছু একটা আওয়াজ হলো। গাছটা দেখো তো,
এই পুকুরে এত চাষবাস হয়, কিন্তু এই পুকুরে আজ পর্যন্ত কোনো মাছ মানে কেউ মাছ ধরতে পারেনি।
দেখেছো, দেখেছো তো কিরকম জায়গা, এটা কি এই
ওটা কি? ওটা সরার খুলে ওটা কি ওখানে?
এখানে সব কি,
জায়গা?
এখানে কি তান্ত্রিক ফান্ত্রিক আসে নাকি রাতের বেলা?
এই দেখো কি সব
কি জায়গা বলতো? এই কলা
ওখানে কলার পাতা
কলার ভেড়ো
পাতা
আছে।
টেড়ো সব এ করে রেখে দিয়েছে।
হ্যান ত্যান পড়ে রয়েছে। আছে আছে কিছু না কিছু আছে এখানে, কিছু।
এই এটা কি, এটা কি, এটা কি,
এই সেই দেখো, এই সেই দেখো, চলে যাচ্ছে, দেখো।
এটা কি, এটা কি, এটা কি আছে? চলে যাচ্ছে, চলো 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 চলো।
আরে আস্তে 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 যাবে, সাবধানে যাবে, সাবধানে যাবে, সাবধানে যাবে, সাবধানে যাবে।
এই আসছে, জিত আসছে, জিত আসছে, জিত আসছে। অত ব্যস্ত না, অত ব্যস্ত না, অত ব্যস্ত না।
আরে এই দিক দিয়ে চলো না, ও তো এইদিকে গেল, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন কি ভয়ানক পার,
দেখলেই বুঝতে হবে কিছু একটা
ভীষণ ভয়ানক একটা জায়গা।
খারাপ কিছু জমে নিচে।
ভাটাটা সত্যি রহস্যময় জায়গা।
দেখে আসবি, দেখে আসবি,
আরে সাবধানে যাবেন, সাবধানে যাবেন। এখানেই ছিল, এই গাছটা এখানেই ছিল।
এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এই জায়গাটা এক্ষুনি দেখেছি আমরা। এই দিকটা ভিতরটাই গেছে কিন্তু।
ও কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়েছিল, এই গাছের গোড়ায় এই জায়গাটায় ও কিন্তু দাঁড়িয়েছিল।
এই জায়গাটায় দাঁড়িয়েছিল, এই মুহূর্তে এরকম জায়গায় দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে থাকতে থাকতে এইদিকে নেমে গেল, আমাদেরকে এইদিকে নিয়ে যাচ্ছিল।
তো সামনের দিকে এসে দেখি, সামনের দিকে গিয়ে দেখি কি হয়।
ক্যামেরায় যত সম্ভব দেখানো গিয়েছে।
রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে পুরো দেখো কেউ নেই।
মা এখানে তো আমরা তো শুনলাম তো রাতের পরে কেউ আসে না, সন্ধ্যের পরে।
আমরা একটা মানে
আর ওই ভাটায় তো মানে ওই এক ভুতুরে কাণ্ডের জন্য ভাটা যাওয়া বন্ধ হয়ে গেছে।
আমরা যদি এক সেকেন্ডের জন্য লাইট অফ করে দিই, এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে যাবে একটা সেকেন্ডের জন্য।
তো ঠিক আছে, আমরা এখন আগের দিকে গিয়ে দেখবো, আগের ভিতরে।
দেখলেই বোঝা যাচ্ছে পুরো হাঁ হাঁ করছে, পুরো মাঠ পুরো হাঁ হাঁ।
আচ্ছা কোন দিকে যেতে পারে, কোন দিকে যেতে পারে জিনিসটা, কোন দিকে যেতে পারে
এদিকটা হয় না, এই ভিতরটা গিয়ে দেখি আমরা, ভিতরটা জঙ্গল মতন আছে।
জিনিসটা, কোন দিকে যেতে পারে?
এদিকে এসো, এদিকটাই যাও, এদিকটাই যাও, এদিকটাই যাও।
এদিক থেকে যাবে,
সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
ওই দিকটা, এদিকটার থেকে আমার মনে হচ্ছে ওই দিকটা।
আরে এই দিকটায়, এদিকটায় চলেন, এদিকটায় চলেন, আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে চলেন। দূরের দিকে লাইটটা মারবেন, কেন দূরের থেকে ভাববেন।
প্রথমবার যেটা দেখেছিলাম ওখান থেকে পুকুরের পাশ দিয়ে আসার সময় নারকেল গাছের গোড়ায় বসেছিল। আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসলাম, ঠিক আছে।
তো এদিকটা একটু দেখাও, এদিকটা একটু দেখাও ক্যামেরাম্যান, এদিকটা একটু দেখাও।
এবারে জঙ্গলের এদিকে আমরা দেখবো এখানে পরিস্থিতিটা কেমন আছে, আমরা বেশি ওই দিকটায় গিয়ে দেখবো ফাইনালি।
তো আগের দিকে এসো, আগের দিকে গিয়ে দেখি আমরা ভিতরে।
ভিতর দিকে আছে ক্যামেরাম্যান, ভিতর দিকে আছে, ভিতর দিকে আছে।
সাবধানে যাবেন।
আরে যত পারবে সব একসাথে থাকবে, কিন্তু আমি বারবার বলছি একসাথে থাকবে।
ঠিক আছে, সব একসাথে থাকা হবে, আগের দিকে চলো দেখি।
আরে আস্তে আস্তে সাবধানে যাবেন, দেখে শুনে যাবে, কারণ ভীষণ ভয়ানক এলাকা, যেহেতু রাতের পরে এখানে কেউ আসে না।
অনেক এখানে একটা পুকুর আছে অনেক পুরনো, ঠিক আছে। পুকুরটার ধার কাছে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
আর আজকে দেখতেই পাচ্ছ সেই ভাই এসছে, আর একজন আজকে নতুন এসছে, বুঝতে পেরেছো তো? আর এই নতুন করে আনা হয়েছে। তারা যে ছিল যে তারা দুজনই খুব অসুস্থ হয়ে পড়েছে এই video র পর থেকে, তাদের আর আনা হয়নি।
আগের দিকে এসো, আগের দিকে এসো, ভিতরের দিকে একটু দেখবে, ভিতরের দিকে
আগে ভিতর দিকে এসো, ভিতর দিকে এসো,
দেখে আসবে, ঠিক আছে। এখান থেকে
আমরা এখন সামনের দিকে যাচ্ছি, গা ছমছম করছে, ভয়ও লাগছে, ঠিক আছে। তাও তোমাদের দেখানোর জন্য আমরা অনেক চেষ্টা করছি, ঠিক আছে। আমরা সামনের দিকে যাই, কি হয় আমরা দেখছি। ভাই ক্যামেরাম্যান সাবধানে আসবে, ঠিক আছে।
সাবধানে যাবেন, ভীষণ ভয়ানক রাস্তা, দেখতেই পাচ্ছেন ভয়ানক জঙ্গল।
এখানে পাড়টা খুব খারাপ আছে, এই জায়গায় ভাঙা আছে, দেখবে।
সাবধানে সাবধানে চলাফেরা করেন, ঠিক আছে, সাবধানে দেখুন।
আগের দিকে এসো, আগের দিকে এসো,
এখানে দেখুন ভাঙা রাস্তা,
আশপাশটা দেখাও না, পাড়গুলো দেখাও না।
আগের দিকে, আগের দিকে, আগের দিকে, হ্যাঁ আগের দিকে দেখে যাওয়া যায়।
ভিতরে যাবে বলছো? চলো ভিতর দিকে চলো। জায়গাটা দেখলেই বুঝতে পারছো কিরকম, জায়গাটা দেখলেই বোঝা যাচ্ছে কিরকম।
ভীষণ ভয়ানক এলাকা, আস্তে সাবধানে যাবেন, কারণ প্রথমেই দেখলেন তো ভাঙাটা কিরম ভয়ানক ছিল।
পাড়টা চস, এই দেখো,
এই
সেই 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 সেই
এই দেখো চলে যাচ্ছে, বেরিয়ে
এই লাইট লাইট লাইট, হ্যাঁ চলে যাচ্ছে।
সেই সেই চলে যাচ্ছে, সেই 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 সেই
চলো চলো চলো, রিটার্ন চলো, রিটার্ন চলো, রিটার্ন চলো, রিটার্ন চলো, রিটার্ন চলো,
আরে
ব্যাগে চলো, ব্যাগে চলো, ব্যাগে চলো,
ব্যাগে চলো, ব্যাগে
সামনে যান, সামনে যান, সামনে যান,
আসো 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 এসো, ব্যাগে দেখে আসবে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ক্যামেরাম্যান তাড়াতাড়ি এসো, ঝপ করে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো। এখানে ছিল জিনিসটা, এখানে ছিল। এখান থেকে কিন্তু আমরা এক সেকেন্ডের জন্য এখান থেকে ঘুরে গেছি একটু আগে।
সাবধানে চলাফেরা করবেন, সাবধানে যাবেন। এই সেই জায়গা, এই সেই জায়গা এখানেই ছিল।
এই জায়গা থেকে কিন্তু আমরা এক্ষুনি ঘুরে গেছি।
এখানে আশপাশে কিছু
এই জায়গাটা থেকে এক্ষুনি আমরা এক্ষুনি ঘুরে গেছি আমরা এই জায়গাটা থেকে।
আরে এখানেই ছিল, এখানেই ছিল, সাবধানে সাবধানে যাবেন। আরে ভেতরে সাবধানে যাবেন,
এই জায়গাটা দাঁড়িয়ে ছিল না, এই জায়গাটা না,
এখানটাতে না,
সাবধানে যাবেন, ভেতরে সাবধানে যাবেন, কারণ এখানেই ছিল। ও আমাদের উপরে নজর রেখে দিচ্ছে। কারণ আমরা যে কয়টা জায়গায় যাচ্ছি সব জায়গাটা ভয়ানক, সব জায়গায় কিছু না কিছু আমরা দেখছি, ভীষণ ভয়ানক জায়গা,
এই তো এত সেম
এখানটাই দাঁড়িয়ে ছিল, এই জায়গাটাই দাঁড়িয়ে ছিল, এই
সাবধানে যাবেন।
দাঁড়িয়ে ছিল
জায়গাটাই দাঁড়িয়ে ছিল।
আমরা ওই পার থেকে এসছি না, ওই পারটা ওই পার, ওই পার দেখান থেকে ওই পার, ওই পার,
ঘুরে গেছি আমরা এই জায়গাটা এক্ষুনি ঘুরে গেছি।
এই তো এখন আমরা এখানে ছিলাম না,
ওখানে ছিলাম আমরা, ওখানে ছিলাম।
এই গাছে ঘুরেছিলাম আমরা, এই গাছে ঘুরে
আমরা এখানটাতে ছিলাম, এখান থেকে একদম সেম এই জায়গাটা দাঁড়িয়ে ছিল।
ও আমাদের উপরে নজর রেখে দিয়ে
এক্ষুনি কিন্তু আমরা এই জায়গাটা ঘুরে গেছি।
বাড়ির দিকে যাবো, এখান থেকে লাভ নেই, বাড়ির দিক গিয়ে দেখি কিছু পাইছি।
যাচ্ছে।
বাইরের দিকটা দেখে আমরা মনে হচ্ছে আমাদের
আচ্ছা এই দিকটা দেখেন না, ওই পারের দিকে আবার চলে গেছি কি ওই দিকটা?
কোন দিকটা, না না এদিকে যাওয়ার কোনো লাইন নেই,
না না এদিকটা নেই, এই তো
ঠিক আছে, সাবধানে চলেন, সাবধানে চলেন, সাবধানে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, সাবধানে চলেন, সাবধানে যাবেন।
ভিতরের দিকে আসে।
যেহেতু আমরা আমার পা কি আঁকে গেল না, ঠিক আছে।
মায়ের এক্ষুনি কিন্তু আমরা এক্ষুনি ঘুরে গেছি এই জায়গা থেকে, এক্ষুনি আমরা এই জায়গা থেকে ঘুরে গেছি।
আর এমনি আমাদের প্রথমেই বলেছিল এই ভাটা বন্ধ হয়ে যাওয়ার কারণ, কারণ এই ভূতুরের কাণ্ড কারখানার জন্য এখানে কেউ আসে না।
এই কারণটার জন্য
এই সামনেটা কি আছে, সামনেটা কি আছে?
ভাড়াটা বন্ধ গেছে। এই সেই দেখো ক্যামেরাম্যান, দেখা দাও, দেখা দেখো,
কোথায় দিতে দাঁড় দাঁড় দাঁড়, লাইট মারো, লাইট মারো।
যাচ্ছে
সেই দেখেন, সেই দেখেন কোথায় চলে গেছে, এ আমাদের মানে নজর রেখে দিচ্ছে।
এ কই গেল?
দেখো তো কোথায় গেল?
নেই এখানে, চলে গেছে।
আর ওখানে আচ্ছা আচ্ছা, চলেন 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 চলেন, দৌড়াও না, দৌড় দাও, দৌড় দাও। আরে সাবধানে যাবেন, সাবধানে যাবেন, হ্যাঁ সাবধানে যাবেন।
কোথায় গেল? এক্ষুনি এক্ষুনি এই জঙ্গলের ভিতরটা দেখো, জঙ্গলের ভিতরটা দেখো তো, জঙ্গলের ভিতর নিচে আছে কি?
এই জায়গাটা এসে থেকে এই দিকটা এসো, এই দিকটা এসো, এই দিকটা এসো। ওদিকটা তুমি ওদিকটা ঢুকো, তুমি ওদিকটা ঢুকো,
আরে ওই দিক থেকে যান না, ওই দিক থেকে যান না, ও কোন দিকে যাই দেখবো আজকে। এক দুই তিনজন তিন দিক দিয়ে যাও, তিনজন তিন দিক দিয়ে যাও,
তুমি ওদিকে ঢুকো, আমি এদিকটা ঢুকছি।
তিনজন তিন দিক দিয়ে যাও।
কোথায় গেল? এই জায়গাটাই ছিল কিন্তু, এই জায়গাটা দাঁড়িয়ে ছিল এক্ষুনি, এই জায়গাটা দাঁড়িয়ে ছিল। তো দেখতেই পেলেন, যার জন্য ধরার জন্য আমরা এদিক থেকে একজন ঢুকেছি, ওদিক থেকে একজন ঢুকেছে, তাও কিন্তু আমরা ধরতে পারিনি জিনিসটাকে, বুঝতেই পারছেন।
ভীষণ ভয়ানক এলাকা, কারণ ভাটাটা আমাদের আগেই বলে দিয়েছে এই ভাটা ভীষণ ভয়ানক, এখানে রাতের বেলা এসো না, তাও আমরা জেদ করে এসেছি।
তো এখন কি সামনের দিকে যাবে নাকি? সব থেকে বেটার হবে আমার মনে হচ্ছে সামনেটাই গেলে আরও কিছু আমাদের দেখার সম্ভাবনা থাকতে পারে। বাইরে যদি এত দেখা দিতে ভিতরটা একবার ঢোকা যেতে পারে, ভিতরটা হয়তো।
না না, ওর এখানেও অনেক অনেক দিনের পুরনো,
আর তুমি সামনের দিকটা দেখতে পারো, সামনের দিকটা দেখতে পাচ্ছ তো কিরকম
আমার মনে হচ্ছে
না অনেক পুরনো জায়গা এটা, ওর মেন ঘাঁটি তো ডেকে নিয়ে যাচ্ছে।
আমি বলি শোনো, ফার্স্টে আমি বলি
আচ্ছা আমরা ভাটাটায় আরেকবার যাই।
এখানকার চেয়ে আমার মন বলে এর ভিতরটা যাওয়া বেটার হবে, কারণ সামনে দেখো
শোনো,
না না, আমরা ভাটাটায় আরেকবার যাই, কারণ ও আস্তে আস্তে মেন ঘাঁটিতে নিয়ে যাচ্ছে আমাদের।
আমরা
আমরা প্রথম দিকে
মনে হচ্ছে ওরা
ও আমার ডেকে ডেকে কোথাও নিয়ে যাচ্ছে। রিটার্ন চলুন, রিটার্ন চলুন।
ধরার জন্য দুজন দুদিক দিয়ে ঘুরেছি, দেখলেই ক্যামেরায় দেখা যায়, দেখে গেছি কি জানি না, আমরা দুজন দুদিক দিয়ে ঘুরেছি জিনিসটাকে ধরার জন্য,
রিটার্ন চলো, গিয়ে দেখা হবে।
সামনের দিকে সামনের দিকে
কিন্তু আমরা ধরতে পারিনি, আমরা ধরতে পারিনি জিনিসটাকে।
কার ভাটাটা বন্ধ হওয়ার কারণ আছে, এই কারণ
ভাটা বন্ধ হওয়ার একটাই কারণ, এই ভূতুরে কাণ্ড কারখানার জন্য ভাটা বন্ধ হয়ে গেছে।
কিছু একটা ভয়ানক জিনিস বা কোনো কিছু একটা কেউ শয়তান বশত বা কোনো এ বশত।
আর এটা কি কোনো মানুষের কর্মকাণ্ড এটাও আমরা জানি না।
রাত 11টা 12টার দিকে কে করবে এরকম একটা মানুষ?
মানুষের কর্মকাণ্ড হলে এর মধ্যে গায়েবটা হলো কোত্থেকে?
রাত 12টা 1টার দিকে, আর সেকেন্ডের ভিতরে কোথায় সরে যাচ্ছে জিনিসটা?
এত তাড়াতাড়ি
11টা 11:30 12টার বাজে,
আরে ওটা তো সেকেন্ডের মধ্যে সরে যাবে, কারণ ও তো মানে ও তো হাওয়ায় চলাফেরা করে, যত সময় আমরা শুনেছি ওরা হাওয়ায় চলাফেরা করে।
রাত 12টা 1টা বাজে। তো সে এখন একটা মানুষ একটা রাতে এই ভরা জঙ্গলের ভাটার ভিতরে আসে কোনোদিনও?
আচ্ছা চলেন ভাটাটা আরেকবার চলেন, ভাটায় চলেন, ভাটাটা আগে আরেকবার চলেন।
আওয়াজ হচ্ছে দেখো, সেকেন্ডের ভিতরে আমরা এখান থেকে এইটুকু আস্তে আস্তে কোথায়
এই দেখুন ইট মারছে নাকি?
ইট মারছে নাকি এক্ষুনি মাথায় পড়তো।
কি ছুটছে কি?
কি হলো ব্যাপারটা?
আরে
দেখুন এখানে কিন্তু আমাদের উপরে অ্যাটাক করে দিয়েছে ভাটার। আমার কি মনে হচ্ছে জানো, আমার কি মনে হচ্ছে জানো, শোনেন শোনেন আগে এখানে শোনেন, আমার মনে হচ্ছে ওরা ভাটায় আমাদেরকে ওখানে যে ওদের ঘাঁটি সবাইকে ডাক করেছে মনে হচ্ছে, মনে হয় ওরা 10 জন আছে, চতুর্দিকে আওয়াজ হচ্ছে,
পানি নড়ছে এখানে।
আমি তো
চতুর্দিকে আওয়াজ যাচ্ছে। চলে আসতে সাবধানে যাবে না, সাবধানে চলাফেরা
খুব সাবধানে, খুব সাবধানে,
সাবধানে চলেন, ঠিক আছে,
ভালো করে সেম লোকেশনে ফের ফের জায়গায় চলে এসেছি আমরা।
এই দেখো,
সাবধানে সাবধানে যাবে না।
হ্যাঁ ওই জায়গাটা দেখা গেছিলো, দেখা গেলে ফের দেখা যাবে, এখানেই দেখা যাবে।
সেম এই জায়গাটা ছিল প্রথমে।
ওর মেন ঘাঁটিটা এই জায়গাটায়। এই আশপাশটা দেখো, এই আশপাশটা দেখো, এই আশপাশটা দেখো, সামনে দিকে দেখো, এই সে দেখো,
সামনের দিকে, এই সামনের দিকে এসে দেখি, এই ওটা কি আছে?
ভাই ভাঁটার দিকে নেমে যাচ্ছে, সেই ভাঁটার দিকে নেমে
এই তো, এই তো, সামনে
তখন থেকে
যাচ্ছে।
সামনে
বলছি
সে ও কিন্তু ওখানে ঢুকে গেল, কিন্তু ওখানে ঢুকে গেল, যাবেন না কিন্তু, ওটা ওর মেন ঘাঁটি, সেখানেই ঢুকে গেল।
এখানে ঢুকে গেল কিন্তু।
একসাথে একসাথে যাও, সব সাবধানে যাও, আস্তে আস্তে।
এ দেখ বারবার বলছি,
এই এদিকে কি হলো, এদিকে কি হলো?
এদিকে এসো, এদিকে এসো। কি হলো?
ওর কিন্তু দেখা গেছে ভাঁটার মুখে, ঠিক আছে, কিন্তু পুকুরে ফের ইট পড়লো পুকুরে।
আমার মনে হচ্ছে কোনো এখানে একজন নেই, এখানে একজন নেই।
এই তো ঠিক আছে, ওটা ছাড়ে সামনেটাই আমরা গিয়ে দেখি।
আচ্ছা সামনেটা দেখেন, সামনেটা দেখেন,
না সামনে কি আছে, সামনেরটা দেখো,
ভিতরে এসো, ভিতরে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
সামনেটা দেখেন,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
তাড়াতাড়ি এসো। আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো। এই এই কি হলো?
কিছুই নেই এখানে।
কি
এর ভেতরে ঢুকলো জানো,
ক্যামেরাটা নিয়ে এসো, ক্যামেরাটা নিয়ে এসো,
ক্যামেরাটা নিয়ে এসো।
ক্যামেরা নিয়ে এসে দেখি ভিতরে
ভিতরে দেখো, ঠিক আছে?
এর ভিতরে দেখো, কিন্তু ভিতরে কিন্তু ও নেমেছিল, ঠিক আছে, কিন্তু
এই ভিতরে নেবো না, ভিতরে নেবো না,
আসো দেখি,
আর ভিতরে ও কিন্তু নেই, পুরো
ভিতরে কিন্তু গাড্ডা আছে,
ওর ভেতরে ঢুকে গেছে, ওর ভেতরে ঢুকে যায়নি তো?
ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে।
বড় একটা গাড্ডা আছে ভিতরে।
এই ওইটার ভিতরে ঢুকে গেছে।
ওর আমার মনে হচ্ছে ওর ভেতরে ঢুকে গেছে ও।
কি হলো ব্যাপারটা?
কি আছে মধ্যে? ভিতরে যেও না, ঠিক আছে? ভিতরে
আর সাবধানে সাবধানে, হ্যাঁ ভেতরে যেও না, ওর ভেতরে।
অনেক রাত হয়েছে, ভিতরে
যেহেতু এখানকার মানুষজন বলেছিল,
তার ভিতরে আমাদের টর্চ খারাপ হয়ে গেছে,
এটা কিন্তু বহুত খতরনাক জায়গা আছে, ঠিক আছে?
যেহেতু
কেউ খারাপ কিছু বলেনি,
এখানকার মানুষজন বলেছিল যে এখানে ভীষণ ভয়ানক জায়গা, ভাটা বন্ধ হয়ে গেছে এই ভুতুরে কাণ্ডের জন্য।
কাণ্ডের জন্যই বন্ধ হয়েছে, কেউ খারাপ কিছু বলেনি, যে বলেছে অতীত কথা বলেছে।
জায়গাটা বহুত খতরনাক আছে, ঠিক আছে?
ওর মেন ঘাঁটি আমার যতটা সম্ভব এর ভিতরে, এর ভিতরে গেলেই অদৃশ্য হয়ে যায়।
তো আমি বলছি শোনো, আজকে কিন্তু এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, ঠিক আছে?
হ্যাঁ আমরা তো দেখতে এই দেখো একজন টর্চ পুরো ডেড হয়ে গেছে,
যেহেতু অনেক রাত হয়ে গেছে, রাত 2টো পার হয়ে গেছে অলরেডি।
ভীষণ ভীষণ রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে যেহেতু।
দরকার নেই, আর আমাদের
এখানে বেশিক্ষণ
এমনি ভীষণ ভয়ানক জায়গা, আমরা দলে চারজন আছি, সেই জন্য মনে হচ্ছে আমাদের অ্যাটাক করতে পারছি না, যেহেতু
দরকার নেই বেশি বেশি আমাদের এ করে লাভ নেই, আস্তে আস্তে চলো বেরিয়ে যাই আমরা।
চলো আমরা চলে যাই এখান থেকে।
নেক্সট দিন আবার নয় দেখানোর চেষ্টা করবো, ফের একবার আসার আপনারা যদি বলেন ফের একবার দেখানোর চেষ্টা করবো।
পিছনে লক্ষ্য রেখো, পিছনে লক্ষ্য রেখে চলো।
হ্যাঁ, পিছন দিকটা লোক করে দেবেন। থাকে তো আজকে এই সাবস্ক্রাইব করে দেবে, পারলে লাইকও করে দেবেন। আর যদি আরও বেশি কিছু চান কমেন্টে জানাবেন। এই ভাটার রহস্য নিয়ে যদি কিছু জানতে চান আমাদের নেক্সট পার্টে দেখানোর চেষ্টা করবো, ফের সামনে আসার চেষ্টা করবো।
আমরা পুরো বিস্তারিত নিয়ে আপনাদের সামনে ফের আসবো দ্বিতীয়।
আমাদের ভাইটা বললো, আশা করি আপনারা সেটা করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন।
আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, 2:30-3 বাজে, বেশি লেট করে লাভ নেই।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে বলবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে ভিডিওটা আনতে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না কেউ, ঠিক আছে?
তাহলে আমাদের video আনতে আপনাদের সামনে খুব ভালো লাগবে, কেন আমরা প্রচুর প্রচুর মেহনত করছি।
আজকে এই অবধি থাক, আমাদের কাছে আর বেশি বাড়াবাড়ি আমরা করবো না।
চলো
দেখতেই তো পাচ্ছেন
মেন ভাটাটাই এই জায়গাটায় বেশি লাভ
বেশি লেট হয়ে যাচ্ছে, চলো চলো, অনেক রাত হয়ে গেছে,
প্রচুর রাত, এত রাত্রি এসে আমরা প্রচুর মেহনত করছি যেহেতু,
ঠিক আছে।
3:30 বাজে, চলো।
ঠিক আছে।